আসসালামাইকুম ভিউয়ার্স, আবারও আমি হাজির হয়ে গেলাম আরেকটি নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি বেল আইকনে ক্লিক করে দিবেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা না করছেন তাদের বলতেছি ভাই আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কি লাইক দিয়ে দিবেন। যে যেখানে পারেন সেইখানে ভিডিওটা শেয়ার করবেন, ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইমোতে, মেসেঞ্জারে, মানে যে যেখানে পারেন সেখানে হলো আপনার এই ভিডিওটা শেয়ার করবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে LOVE_ABCD। আমরা সুলভ মূল্যে অনেক ভালো মানের প্রোডাক্ট এনে থাকি। আজকে যে প্রোডাক্টটা আনছি সেই প্রোডাক্টটা হচ্ছে আপনার এই সলিড গোল্ড প্লেটের উপরে, মানে পুরাটাই গোল্ড প্লেট, সলিড, কোনো ই নাই। আর এটা পুরাটাই একটা ব্রাইডাল সেট, কালার চার বছরের গ্যারান্টি পাবেন, লিখিত একদম গ্যারান্টি পাবেন। এটা যেই দেখবেন না কেন, যেই মানে আসে না যে বাড়ির পাশে কেউ যে গোল্ড প্লেটের সেট কিনবো, হয়তো বা জিজ্ঞাসা করে আপনাদের যে সুলভ মূল্যে কোথায় গেলে কোথা থেকে ভালো কিছু কিনতে পারবো, সেই ক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা চাইলে পরে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। কেউ নতুন কনে বিষয়ের জন্য নেবেন সেক্ষেত্রে দেখতে পারেন। আমি সেটটা সামান থেকে দেখাই। এই হচ্ছে কণ্ঠহার, দেখেন কণ্ঠহারটা একদম সলিডের মধ্যে, এটা কোনো ই নাই, পাথর নাই, পাথর ছাড়া অনেক ভালো মানের প্রোডাক্ট। দেখেন এটা টার্সেল দিয়ে দিব। আর এই হচ্ছে বেলসিতা যেটা, সেটা এটাও সলিডের মধ্যে, কোনো পাথরের কাজ করা নাই, দেখেন। আর এই হচ্ছে তাজ, তাজটাও অনেক সুন্দর, তাজটার মধ্যে হালকা পাথর লাগানো আছে সাইড দিয়ে, দেখতে পারেন। এই হচ্ছে টায়রা, টায়রাটাও অনেক সুন্দর, ফুলের মধ্যে কাজ করা, কুচি পাথরের কাজ করা, যেটা নাকি সলিড গোল্ড প্লেটের উপরে, সেটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের উপরে কাজ করা। আর এই হচ্ছে আপনার চূড়, চূড় দুই রকমের পাবেন। এই হচ্ছে একটা চূড়, এই হচ্ছে একটা চূড়, আর এই হচ্ছে আংটি। দেখেন আংটিটাও দুইটাই সলিডের উপরে আংটিটা, এই যে আংটি, আংটি দুইটা পাবেন। দেখেন সেক্ষেত্রে অনেক সুন্দর, মানে এটা সলিডের উপরে, আংটি দুটাই সলিডের মধ্যে কাজ করা ফুলের ডিজাইনে। দেখেন আর এই হচ্ছে নাকটানা, নাকটানাটাও সুইট, অনেক সুন্দর নাকটানাটা। আর এই হচ্ছে ঝাপটা, ঝাপটাটাও সুন্দর। ঝাপটাটা কিন্তু সিলগালা করা, একদম গোল্ড প্লেটের যেটা সেটা একদম সিলগালা করা, এই যেরকম সিলগালা করা সলিড গোল্ড প্লেট। এটা দেখেন, এটাও অনেক সুন্দর, অনেক ভালো লাগবে এই ঝাপটাটা। আর এই হচ্ছে কানের দোল, কানের দোলটা দেখায় নাই, সরি। এই যে কানের দোল পাবেন এটার সাথে, এই গলা সেটের সাথে কানের দোলটা পাবেন। এই এক জোড়া খুবই সুন্দর, এটাও সলিডের মধ্যে, কোনো পাথরের কাজ করা নাই। এই হচ্ছে মান্তাসা, এটা হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো হাতের মাপে হয়ে যাবে। আপনারা দেখেন ডিজাইন আরো আছে, আপনারা দেখতে পারেন। এটা লক খোলা যায়, এখান থেকে লকটা খোলা যায়। দেখেন যা যা নেওয়ার জন্য ইচ্ছুক তারা তারা দেখতে পারেন। কেউ কনের জন্য নেবেন নিতে পারেন, কেউ বাবিকে গিফট করবেন সেক্ষেত্রে দেখতে পারেন। আর এই হচ্ছে আপনাদের চূড়, চূড়টার ডিজাইনও সুন্দর, ফুলের মধ্যে কাজ করা একদম। দেখেন এটাও ফ্রি সাইজ, এটা যে কোনো হাতের মাপে হয়ে যাবে। এক জোড়া চূড় পাবেন সাথে, অনেক সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন কালার চার বছরের গ্যারান্টি পাবেন। কেউ বিয়ের জন্য নেবেন বা বাড়ির পাশে বিয়ে আছে কেউ, সেই ক্ষেত্রে আপনারা দেখতে পারেন। অনেক ভালো মানের প্রোডাক্ট, যে কোনো সময় পরতে পারবেন। কালার চার বছরের গ্যারান্টি পাবেন। এতক্ষণ আপনাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট দেখাইলাম, এখন দেখাই মানে কোনটা কিরকম রেঞ্জ পড়বে আপনাদের নিতে চাইলে আমাদের কাছ থেকে।
রেঞ্জের মধ্যে হচ্ছে আপনাদের এই যে গলার সেট, এটা দেখছেন কণ্ঠহার যেটা, সেটা পড়বে হচ্ছে আপনার অনলি পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড। এটা হচ্ছে পাঁচশো টাকা চাইলে নিতে পারবেন, অনেক সুন্দর। দেখেন এটা পাঁচশো টাকা পড়বে। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি বেল আইকনে ক্লিক করে দেবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এটা হচ্ছে আপনাদের বেল্ট যেটা দেখাইলাম আমি তখন, সেটা এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক চওড়া মানে বেল্ট, অনেক চওড়া, তিন আঙ্গুলের মতো চওড়া, এটা তিগুণ না কিন্তু অনেক চওড়া বেল্ট এটা। দেখেন টার্সেল দিয়ে দিব, টার্সেল লাগাই রাখিনি এর জন্য বলতেছি বারবারে। দেখেন আর এ হচ্ছে তাজ, এটা হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে একশো তিরিশ টাকা। এটা পড়বে হচ্ছে একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন। আর এ হচ্ছে যে চুটটা বললাম একটু আগে, এটা নতুন ডিজাইন আসছে, সেটা আপনি দেখতে পারেন। এটা পড়বে হচ্ছে অনলি আপনাদের জন্য একশো আশি টাকা। আর এই হচ্ছে আপনাদের তাজ টায়রা, সরি এটা হচ্ছে টায়রা, এটা ফুলের ডিজাইনে কাজ করা, এটা পড়বে হচ্ছে অনলি আপনাদের জন্য দুশো টাকা। যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে প্রোডাক্ট কমেন্ট বক্সে কমেন্ট করে নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর এই হচ্ছে আংটি, পার পিস পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা। আর এই হচ্ছে নাকটানা, নাকটানা পড়বে হচ্ছে অনলি তিরিশ টাকা। আর এই হচ্ছে ঝাপটা যেটা দেখালাম সলিড গোল্ড প্লেটের উপরে একদম, এটা পড়বে হচ্ছে অনলি আপনাদের জন্য একশো চল্লিশ টাকা।
প্রতিদিন দিয়ে দিছে বাইশ সাল পর্যন্ত।
আর এটা পড়বে হচ্ছে হলো আপনার মান্তাসা যেটা, সেটা পড়বে হচ্ছে মূলত আপনাদের জন্য, এই যেটা মান্তাসা এটা দেখাইলাম, এটা হচ্ছে মূলত পড়বে হচ্ছে আপনারা একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর আমি যেসব প্রোডাক্ট দেখাইলাম সেসব প্রোডাক্ট আপনারা চাইলে পরে পার পিস হিসাবে নিতে পারবেন, মানে আছে না কেউ full set ধরে নিতে হবে, সেক্ষেত্রে ওটা দরকার নাই। আপনারা যদি মনে করেন যে ওয়ান পিস নেবেন, কেউ ওয়ান পিসের দরকার, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। আর এই হচ্ছে চুর, চুরটাও অনেক সুন্দর আর অনেক ভালো মানে প্রোডাক্ট। আর আপনি এটা দেখলে পরে এটা নিতে চাইলে পড়বে হচ্ছে আপনার আড়াইশো টাকা। নতুন ডিজাইনের চুর আসছে এটা, মানে কাজটা ফুলটা কিন্তু উঠানো, মানে শোয়ানো না, ফুলটা অনেক উঠানো। দেখেন ঠিক আছে, সবই দেখাইলাম। আমি এখন ডলের মধ্যে সাজায় দেখাই কিরকম লাগে, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। এই যে আপুরা দেখেন, ঠিক এমনি প্রোডাক্টটা পাবেন। যারা যারা কেনার জন্য ইচ্ছুক তারা তারা দেখতে পারেন। দেখেন ঠিক এরকমভাবে প্রোডাক্টটা পাবেন। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে দিবেন। আমি সামন থেকে দেখাই এখন, দেখেন এই যে ঠিক এমনি পাবেন।
ভাই বোরোপ্লাক্স রোশন আছে।